তখন হারুন আঙ্কেল 2 দিনও লাগেনি সে মানুষটাকে বের করে ফেলেছে।
প্রিয় দর্শক, এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন যে ডিবি হারুনের সাথে চলচ্চিত্র অভিনেত্রীদের সম্পর্ক কী ছিল এবং কেন প্রত্যেকটা অভিনেত্রী তার কাছে আসতেন, কী সম্পর্ক ছিল, এটারই পুরো বিস্তারিত। ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিবি সাবেক প্রধান হারুনুর রশিদ, সবার কাছে তিনি ডিবি হারুন নামেই পরিচিত। নানা কারণে তিনি আলোচিত এবং সমালোচিত। বিশেষ করে শোবিজের নায়িকাদের বিপদ থেকে উদ্ধারের একমাত্র ভরসা ছিলেন এই ডিবি হারুন। প্রায় সময়ই চলচ্চিত্রের অনেক অভিনেত্রীরাই তাদের ব্যক্তিগত ঝামেলা সুরাহার জন্য যেতেন গোয়েন্দা বিভাগের প্রধান ডিবি হারুনের কাছে। সেই কাতারে আছেন নায়িকা লুবাবা, অপু বিশ্বাস, তানজিন তিশা, ববি হক, দিঘিসহ আরও অনেকেই। প্রথমত আমরা আসি যে লুবাবা কেন ডিবি হারুনের কাছে দেখা করতে গিয়েছিল। ফেসবুকে শিশু শিল্পী লুবাবার নামে একের পর এক ফেসবুক ফেক অ্যাকাউন্ট খোলা হচ্ছিল। এছাড়া লুবাবার নামে একাধিক টিকটক অ্যাকাউন্টও খোলা হয়েছিল। এ সংক্রান্ত আইনি সেবা নেওয়ার জন্য শিশু শিল্পী লুবাবা ডিবি কার্যালয়ে গেছিল ডিবি প্রধান অর্থাৎ ডিবি হারুনের সাথে দেখা করার জন্য, যাতে তার প্রবলেমগুলো সলভ হয় এবং যেই ফেক অ্যাকাউন্টগুলো খোলা হয়েছিল সেগুলো যেন বন্ধ করে দেওয়া হয়। আর এই সমস্ত আইনি সেবা নেওয়ার জন্য ডিবি প্রধানের সাথে দেখা করেছিল শিশু শিল্পী সিমরিন লুবাবা। এছাড়াও এরকম সমস্যার সমাধান করতে আরও চলচ্চিত্রর অনেক নায়িকাই তার সাথে দেখা করেছিল। ব্যক্তিগত জীবনে তোফার মুখে পড়েছিলেন ছোট পর্দার অভিনেত্রী তানজিন তিশা। তাকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে ব্যাপক আলোচনা এবং সমালোচনা, যার কারণে গেল বছরের ২০ নভেম্বর ঢাকা মহানগর গোয়েন্দা ডিবি পুলিশ কার্যালয়ে গিয়েছিল এই অভিনেত্রী। সেখানে তিনি ঢাকা মেট্রোপলিটন পুলিশের ডিএম অর্থাৎ ডিবি প্রধান হারুনুর রশিদের সঙ্গে সাক্ষাৎ করেছিলেন। ডিবি তথ্যসূত্রে জানা যায় যে ব্যক্তিগত সমস্যায় পড়ে ডিবি কর্মকর্তাদের অবহিত এবং পরামর্শ নিতে এসেছিলেন তানজিন তিশা। শুধু যে তানজিন তিশা এবং লুবাবাই ডিবি প্রধানের সাথে দেখা করেছিল বিষয়টা এমন না। একের পর এক ব্যক্তিগত ঝামেলা এবং সোশ্যাল মিডিয়ার বিভিন্ন প্রবলেম নিয়ে ডিবি হারুনের সাথে চলচ্চিত্রের অনেক নায়িকাই সাক্ষাৎ করেছিল। তাদের মধ্যে অপু বিশ্বাস, তানজিন তিশা, শিশুশিল্পী লুবাবা এবং প্রার্থনা ফারদিন দিঘিও সাক্ষাৎ করেছিল। ডিবি হারুনের সাথে দেখা করার এটাই উদ্দেশ্য ছিল অভিনেত্রীদের, যেন তারা তাদের ব্যক্তিগত জীবনের সমস্যাগুলো এবং সোশ্যাল মিডিয়ার যেগুলো সমস্যা রয়েছে এই সমস্যাগুলো যেন তার দ্বারাই সলভ করে নিতে পারে, যার কারণেই একের পর এক প্রত্যেকটা অভিনেত্রী কম বেশি এই ডিবি হারুনের সাহায্য নিয়েছিল।